হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা হচ্ছে গিয়ে মেলায় যাচ্ছি। তো মেলায় যাওয়ার পরে মেলায় গিয়ে তোমাদেরকে দেখাবো যে আজকের মেলাটা কিরকম।
মেলায় চলে যাচ্ছি, মেলায় আসো।
এই মেলাটা হচ্ছে গিয়ে অনেক ঐতিহাসিক মেলা, অনেক বড়, ঠিক না? বিশাল বড় মেলা। তো ওইটার মধ্যে আমরা এখন যাবো। তো এই যে আমরা এখন ওভারব্রিজ পার হইতেছি। আমাদের ভাইয়া অবস্থা খারাপ, পানি অটোতে বসে খাইতে গেছে।
যাইতে আর যাইতে যাইতে লেট হয়ে গেছে, আমাদের আরো তাড়াতাড়ি বের হওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক দেখি তাড়াতাড়ি যাইতেছি, যতটুকু আলু থাকতে থাকতে যাইতে পারি।
আর আমরা কেউ পানি এখনো খাইতে পারতেছি না, পানি রেখে।
গাইস, আমরা মাত্রই মেলায় পৌঁছে গেছি। দেখো এই পাশেও মেলা আর এই পাশেও মেলা। রাস্তার এই পাশে হচ্ছে গিয়ে কসমেটিক্স, তারপরে ঘরের জিনিসপত্র কেনাকাটার জন্য যে স্টলগুলো লাগে সেগুলো, আর ওই সাইডে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে খাবারের দোকান, ফুচকা, চটপটি, আচার, তারপরে বার্গার, চিকেন ফ্রাই, যত ফাস্টফুড আইটেম আছে সবকিছুই রাস্তার এই পারে বসেছে। আর এই মেলাটা অনেক গুছানো।
এই যে মেয়ে মানুষের স্বভাব চরিত্র, যে কোনো জায়গায় যাই, শপিং মলে গেলেও কসমেটিক্সের দোকান দেখলে পাগল হয়ে যায়।
দেখো এটা সুন্দর না? সুন্দর লাগে দেখো।
মেলায় আসছে, এখানে এসে ঢুকছে, হে
এটা নেই,
বানানো হচ্ছে। কোনগুলি খাও, হালকা পাতলা আমরা এই জায়গায় খাইলাম।
এই যেগুলো কত
এগুলো কত?
গাইস, এগুলা খাইতে অনেক মজা লাগে।
এগুলো কিভাবে 100 গ্রাম কত টাকা জিজ্ঞেস করো তো।
কত টাকা মামা? 20 টাকা।
ও কালারফুল খাবার,
ও
ঠিক আছে, এর লেগে হুসুর।
ওই যে এই হুনাস নীল ভাই দেখো, আমরা তো ওই ইয়েতে ঘুরান ঘুরান দিই বাসা দিকে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এ রে কাছের চুরি,
আগে তো তোমাদের ভাইয়া আমাকে বস্তা বস্তা চুড়ি কিনা দিত, আর এখন চুড়ি কিনতে আসলে সে বলে কি চুড়ি কিনা লাগবে না, হাত
হ্যালো, এ মেলায় তো
অনেক চুরি আছে তোমার বাসায়।
কেটে যাবে।
আর নাও দেখো দেখো কোনগুলা নেবা দেখো।
আরে মেলায় মেলায়
এই সাদা চুড়িটা সুন্দর লাগছে। কত এগুলা খালা?
কারা ফোন দিচ্ছে?
180 টাকা কাঁচের চুড়ি।
ফোন নাম্বার
আমাদের ভাইয়ের অনেক পায়ের জুতো লাগছে, এর জন্য পানি খাইতেছে।
ভাই আমারও লাগছে ভাইয়া, আমার প্রচুর
আর এই যে দেখো পুটুলি আমার কাছে কি জানি চাই, কি কি চাও,
যে গরম, এই গরমে পানি না খাইলে হয়? একবার পানি খাইতে গেঞ্জি টেঞ্জি সব দিচ্ছে,
কিন্তু তারপরেও গাইস ওরা পানি খাইতে পারে নাই তখন, কারণ অটোতে ছিলাম।
প্রচুর পানি খাইতে প্রচুর।
অটোতে বসে পানি খাওয়া যায় না তো।
আর এই দেখো মেয়েদের অনেক জিনিসপত্র।
বইনে রে বইনে, এর বইনে
গাইস এত এত জিনিসপত্র, মানে কোত্থেকে কি করব বুঝতেছি না, কি কিনবো তাও বুঝতেছি না।
ওটা হলো
আস্তে ওই আমরা যাদের কারণে মেলা হয় আমরা সেখানে যাই না, মানে যে কারণে মেলা হয় ওইখানে আমরা কেউই যাই না, শুধু আসি মেলা টেলা দিয়ে ঘুরে বাসায় চলে যাই।
বলো বলো যেটা বললে
এখন আমরা যাবো, মানে যাদের কারণে, যেটার কারণে মেলা হয় আমরা ওইখানে যাবো এখন, ঠিক আছে?
ঠিক আছে, ওকে গাইস চলো আমরা সেখানে যাই।
চলো। এই বাসা, এই যে আমরা এখন চলে আসছি কদম চান ফকিরের বাসায়।
এইটা কিন্তু ভাই অনেক অনেক
যার মাধ্যমে এই মেলাটা হয়,
এদিকে তাকাও,
ঐতিহাসিক একজন একটা
যার মাধ্যমে এত বড় মেলাটা হয়, তার বাসায় চলে আসছি। ওই যে দেখাও, ওদিকে ওদিকে দেখাও, ওই যে কদম ফকিরের কবর, এটার ভিতরে।
চলো যাই, সামনে চলো, সামনে যাও। এটা হচ্ছে কদমচান ফকিরের বাড়ি। এগুলা সব তাদের আত্মীয় স্বজনের বাসা, সব ভক্ত বলল এই যে এখানে যারা আছে সবাই পুরুষ মহিলা সব ভক্ত যারা আছে সবাই খিচুড়ি খাচ্ছে। আর ওই পাশে নিচে হচ্ছে এই মেলা, মানে হরেক রকমের মেলা, হরেক রকমের মাল সামান পাওয়া যায়।
কারেন্ট চলে গেছে, এদিকে আসে।
এই যে কদম ফকিরের এই যে ভিতরে হচ্ছে কবর।
হ্যাঁ,
এগুলো এদের নিয়ম, আগরবাতি মোমবাতি জ্বালায় রাখতে হয়। প্রায় 200 বছর হয়ে গেছে কদমচান ফকিরের মেলা শুরু হয়েছে। খাওয়ানো হচ্ছে
এটা দুধ, দই, দই হবে এটা।
না, তো এইভাবে শত শত বছর ধরে খিচুড়ি খাওয়ানো হচ্ছে।
গাইস, এটা দই হবে, খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে কি খিচুড়ি রান্না করতেছে।
এখানে আমাদের কিছু কিছু ছোট ছোট খুদে ফ্যানদের সাথে দেখা হয়ে গেছে, তোমাদের ভাইয়া তাদেরকে টাইম দিচ্ছিল।
এই যে খেলনা মোটর, এগুলো ছোটবেলা থেকে খাই আমি। মিষ্টি তো মিষ্টি হইলেই পছন্দ, মিষ্টি আমার খুব ফেভারিট খাবার, যে কোনো জিনিসই হোক মিষ্টি।
ছোটবেলা থেকে এগুলা খাই অনেক।
এই যে হাতি, হাতি ঘোড়া, এটা কি পাখি?
কত করে এগুলা কেজি?
কেজি কত এটি?
240। আর বিন্নি?
বিন্নি
400 টাকা করে, 500 টাকা। কত করে?
এই এই ঘরটা কিনে দাও।
কি কিনে দেবো? কোনো ঘর কিনে দেওয়া দিয়ে নাই।
কেন এই ঘরের ভিতর থাকবো আমরা?
হ্যাঁ তুমি থাইকো।
না, তুমি আর আমি দুজনে থাকবো। দেখো কি সুন্দর গার।
হ্যাঁ ঠিক আছে, এটা তুমি একাই থাইকো।
গাইস, এটা আমার কিনা দিতে বলো সবাই,
এটা তো কিনে দেওয়া যাবে না এখন, এটা আমি দিব না তোমাকে কিনে, শুধু শুধু টাকা অপচয়।
কিউট এটা।
আমি তো
গাইস, এটা 100 টাকা মাত্র, তাহলে কি এটা অনেক টাকা বলো?
100 টাকা হোক।
তুমি এই আমি করতাম ঘুমাবো।
গাইস, এখানে হচ্ছে গিয়ে ক্রাফটের কাজ করতেছে, দেখো শুভ বিবাহ, তারপর হচ্ছে সুখী পরিবার, এই সব কিছু লিখে দেয়। তো তোমরা যারা যারা লিখতে চাও, ঘরে টানাইতে চাও, এটা নিতে পারো এখান থেকে। এটা কিন্তু অনেক সুন্দর। আর একটু কাছে দিকে দেখাও। আবার মানুষ যার যার নামও লিখতে পারো এখানে। এটা কাজটা কিন্তু জড়ি দিয়ে করে, তাহলে দেখাও জড়িটা, জড়ি একদম চাই। মার্কেটেও তো 30 টাকা মামা। এই যে আমি কিনছি মাথায়। গাইস, একটা ক্লিপ দেখছিলাম, এটা দিল, এটা মার্কেটেও তো 60 টাকা চায় না, মামাই 50 টাকা চাইছে, 30 টাকা হলে নিতাম, কিন্তু দিল না। গাইস, পুরা মেলা থেকে একটা জিনিস কিনতে পারলাম, লেজার লাইট, এর পছন্দের। জ্বালায় দেখায় দেন কাকা।
ব্যাটারি কি নতুন ভরা আছে নাকি?
হয়েছে আর কেক খাবা? কেক মনটা কেক খাবা? কেক
ও ভুলে গেছে কেমন হয়।
ভুইলা গেছে। হয় যে যাইন ভাইয়া।
কত করে প্লেট? 60 টাকা 80 টাকা। আরিয়া চটপটি 60 টাকা 80 টাকা গাইস। ফুচকা হলো কি 60 টাকা আর 80 টাকা, আর চটপটিও।
60 টাকা 80 টাকা।
তো আমরা এটা এখন খাবো না, অন্য কোথাও যাই।
ওই যে আরে রাখাই যাচ্ছে।
জি চলো গাইস, আমরা এখন ওইটা তুলবো। এর জন্য আমার ছেলে নিয়ে যেতেছে, তাই না আমারে। কই যাও? দেখেন কিভাবে খাচ্ছে, জিলাপি খাচ্ছে।
হ্যাঁ
এই দাও দাও জিলাপি দাও।
অনেক গরম, আমি জিলাপি খাবো।
ও জিলাপি চাই, জিলাপি খাও, মিষ্টি। আহা হা হা হা, শেষ মুনতাহার। গাইস আমরা এখানে বসে আছি কারণ আমরা এই দোলনাটাতে উঠবো নাগরদোলায়, তো এই জন্য বসে আছি। এটা নাগরদোলা না হয়তো। গাইস যাই হচ্ছে কি এখানে উঠছে।
জাইন তো এই দোলনাটাতে উঠেছে যেমন তেমন, কিন্তু ও যে আমাদের সাথে নৌকায় উঠতে পারবে আর একটু ভয় পাবে না, সেটা দেখে তো আমরা সবাই অবাক। মানে এই নৌকাটায় ওঠার জন্য ও পাগল হয়ে গেছিল লিটারেলি। তো তোমাদের ভাইয়া আমাদেরকে টিকিট করে দিছিল, তারপর জাইনও আমার সাথে উঠেছে। ওঠার পরে আমি তো ভাবছিলাম যে অর্ধপথে হয়তো আমাদের নেমে যেতে হবে, কারণ ও অনেক ভয় পাবে, আমাদেরই অনেক বেশি ভয় লাগছিল। কিন্তু সে তো কোনো রকম ভয়ই পায়নি, বরঞ্চ নামার সময় সে বসে আছে খামি মেরে যে আমি আবার। গাইস এটাই ছিল আমার লাইফের সবচাইতে ভালো এক্সপেরিয়েন্স, যে আমার বাচ্চাকে নিয়ে আমি এই নৌকাটাতে উঠতে পারবো আর সে একটু ভয় পাবে না। এর মতো এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করতে থাকো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর কমেন্ট করে রেখে যেও। আল্লাহ হাফেজ।